সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা কমপ্লিট করব রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের ছয় নংয়ে যে সৃজনশীলটা হয়েছিল ওইটা। এটা মূলত আমাদের ক এবং খ নাম্বার, এই দুটোর দিকে তুমি খেয়াল যদি করো, এটা আমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি থেকে হয়েছে এবং গ নাম্বার যেহেতু বৃত্তর কথা বলছে তাহলে বুঝে যায় এটা আমাদের অষ্টম অধ্যায় বৃত্ত থেকে হয়েছে। উদ্দীপকটার দিকে খেয়াল করি, একটি ত্রিভুজের ভূমি A is equal to four centimetre, ভূমি সংলগ্ন একটি কোণ X is equal to sixty degree এবং অপর দুই বাহুর সমষ্টি S is equal to nine centimetre দেওয়া আছে। ক নাম্বার, রম্বসের একটি বাহু এ, এর মাপ কত জানছি চার সেন্টিমিটার এবং একটি কোণ এক্স, এক্সের মান কত জানছি সিক্সটি ডিগ্রি। এই দুটা তথ্য ব্যবহার করে আমাদের একটা রম্বস অঙ্কন করতে হইব। তো রম্বস অঙ্কন কীভাবে করে আমরা জানি, কিন্তু এর প্রথমে আমাদের এই তথ্য দুটো আগে লিখতে হইব। এর মান চার সেন্টিমিটার, তা একটা স্কেল ইউজ করো, চার সেন্টিমিটার মাপো, একটা দাগ দিয়ে দাও। তো এখানটাতে আমরা সেন্টিমিটারের ঘরটা নির্দিষ্ট করি, এই যে আমাদের সেন্টিমিটারের ঘর চার সেন্টিমিটার, তো এই যে এখান থেকে এই পর্যন্ত আমাদের চার সেন্টিমিটার হইল। দেখে সুন্দরভাবে আঁকলাম, নাম কি এটার এ, দিয়ে দিলাম এটা এ, মাপ কত চার সেন্টিমিটার এবং এটা কোন দেওয়া আছে এক্স, এক্স কত ডিগ্রি সিক্সটি ডিগ্রি। তাহলে এখানটাতে আমরা কোন অঙ্কন করি, যে কোনো একটা দাগ দিবা নিজের ইচ্ছা মতো, চাঁদা নিবা, চাঁদার এই যে একটা দাগ দেওয়া অংশ যে আছে এই অংশটা এই মাথাটাতে স্থাপন করবা সুন্দরভাবে। স্থাপন করার পরে খেয়াল করবে এই দাগটা আর নিচের যে তুমি দাগটা দিছো এই দুইটা দাগ দিতে একটা আরেকটার উপর সুন্দরভাবে বসে পড়ে, এমন না জানি যে এরকম দেখা যেতেছে, এইরকম একদম উপরে বসাই দিবা। যখন মনে হবে একদম ঠিকঠাক বসে পড়ছে তখন তোমার কত ডিগ্রি প্রয়োজন সিক্সটি। দেখো সিক্সটি কই আছে, দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, এই যে আমাদের ষাট, এই যে আমাদের সিক্সটি। এখানে চাইলে একটা ফোঁটা দিয়ে দিবা, কাটা কম্পাস দিয়ে তুমি চাইলে চাপ দিয়েও এটা অঙ্কন করতে পারো। এই যে এখানে আমরা দাগ দিছি, এটা তুমি চিনলেই হয়েছে। ঠিক মতো বসাইবা সাবধানে, যেটুক তোমার দিলে সুন্দর দেখা যায় মনে হয় ওইটুক দাগ দিয়ে দিবা, ব্যাস। এটা আমাদের কি কোণ এক্স কোণ, আর এক্স কোণের মান কত সিক্সটি ডিগ্রি। আমাদের যে যে তথ্য ছিল লিখছি, এখন এটার হেল্প নিয়ে আমাদের একটা রম্বস আঁকতে হইব। তো রম্বস আঁকি, প্রথমে যেই কোনো একটা রশ্মি নিলাম, নাম তোমার ইচ্ছা মতো ধরো দিয়ে দিলাম ভিই। যে কোনো রশ্মি ভি থেকে ভূমি এ সমান করে বা যে বাহুটার মাপ দিয়েছে ওটার সমান করে একটা অংশ কাটবা, ভিতে বসাইবা, ওটুকু অংশ কেটে নিবা, এটার নাম দিয়ে দাও ধরো ভি সি। ভি সি রেখাংশের ভি বিন্দুতে অথবা সি বিন্দু, তো আমরা ভি বিন্দুতেই আঁকি, এই এক্স কোণটা আঁকতে হইব, সি বিন্দুতে আঁকলেও হইব, আমরা আঁকতেছি বি বিন্দুতে। তো এই বি বিন্দুতে এক্স কোণটা আঁকার জন্য এই যে এখানটাতে স্থাপন করবা নিজের ইচ্ছা মতো, যেটুকু নিলে সুন্দর দেখা যায় ওইটুক মাপ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবা। সেম মাপটা নিয়ে আসবা বিতে, একই মাপে এখান থেকে বৃত্তচাপ এঁকে দিবা। তারপর এই মাঝের টুকের বলতে গেলে একটা বাহু থেকে আরেকটা বাহু কতটুকু দূরে আছে ওই জিনিসটা নির্দিষ্ট করে একটা দাগ কেটে দিবা।
ব্যাস, এখন দাগ দিয়ে দিলেই আমাদের কোণ আঁকা কমপ্লিট। এখানে সিক্সটি ডিগ্রি, তাহলে এই কোণটা যেটা আমরা অঙ্কন করতেছি এটার মাপে এটাও কত ডিগ্রি হইব? ঠিক সিক্সটি ডিগ্রি হইব। এটার নাম ইচ্ছা মতো ধরো এফ দিয়ে দিলাম। আবার ভিএফ থেকে সেমভাবে ওই এ এর মাপটাই নিবা, যে বাহুর মাপটা তার দিয়েছে চার সেন্টিমিটার, ওই মাপটা নিবা, বিতে বসাইবা, বিএফ থেকে ওই অংশটা কেটে নিবা, এটার নাম দিয়ে দাও এ। এরপরে এ আর সি এর কেন্দ্র করে সেম একই মাপ, ওই যে চার সেন্টিমিটার যেটা, ওই একই মাপ নিয়ে কোণ এবিসি এর অভ্যন্তরে, অভ্যন্তর বলতে বাইরেও না এদিকেও না, এই যে এদিকটাতে তার অভ্যন্তরে দুটো বৃত্তচাপ আঁকো। এখানে একটা বৃত্তচাপ এঁকে দিলাম, আবার সিতে বসাইবা, সিতে বসায় আরেকটা বৃত্তচাপ আঁকবা, তারা পরস্পর ছেদ করলো ডি বিন্দুতে। এবার শুধু যোগ করবা, এডি যোগ করি, যোগ করা হইল। তারপরে এখানটাতে সিডি আছে তারে যোগ করি, যোগ হইল। ব্যাস, এই যেটা অঙ্কন করছি এটাই আমাদের একটা রম্বস। রম্বসের বৈশিষ্ট্য মনে হয় জানি, রম্বসের প্রতিটা বাহু সাইজে কেমন সমান, সমান এবং সমান্তরাল, কিন্তু কোনো কোণই সমকোণ না, মানে নব্বই ডিগ্রি না, হচ্ছে হইলো। তাইলে আমাদের ক নাম্বার কমপ্লিট। ক নাম্বার রম্বস আঁকতে বলছিল, তথ্য দিয়ে দিছিল, ওই তথ্য আমরা ব্যবহার করছি, অনুসারে একটা আমরা রম্বস অঙ্কন করছি। এটা আমাদের এক্স কোণ। আমাদের ক নাম্বার কমপ্লিট হলে এবার খ নাম্বারটার দিকে তাকাই। খ নাম্বার কি দিয়ে দিছে? অঙ্কনের বিবরণ সহ ত্রিভুজটি অঙ্কন করো। কোন ত্রিভুজের কথা বলছে? যে উদ্দীপকে যেটা বলা আছে, একটি ত্রিভুজের ভূমি A is equal to four centimetre, ভূমি সংলগ্ন একটি কোণ X is equal to sixty degree এবং অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে। তাইলে এটা আমাদের সম্পাদ্য নাম্বার কত জানো কি? এটা আমাদের বইয়ের সম্পাদ্য নাম্বার এক, আমাদের সপ্তম অধ্যায়ের এক নাম্বারে যে সম্পাদ্যটা দেওয়া আছে এটা হচ্ছে ওইটা। তো চলো আমরা খ নাম্বার শুরু করি, বই রেখে যাও। খ নাম্বার কি কি তথ্য দেওয়া আছে এখানটাতে লিখি। খ নাম্বার আমাদের তথ্য কি কি দেওয়া আছে? আমাদের একটা ত্রিভুজের ভূমি দিয়েছে এ সেন্টিমিটার, তো এখানটাতে আমরা ভূমিটা অঙ্কন করি চার সেন্টিমিটার, শূন্য থেকে এই যে আমাদের চার পর্যন্ত, এটা হচ্ছে আমাদের ভূমি, ভূমির নামটা কি এ। তারপর কি দেওয়া আছে? ভূমি সংলগ্ন একটা কোণ এক্স, এক্স সিক্সটি ডিগ্রি। আর কি দেওয়া আছে? অপর দুই বাহুর সমষ্টি, তো সমষ্টিটা আগে এখানেই S is equal to nine centimetre, মোটামুটি লম্বাই এই যে এখান থেকে এই পর্যন্ত নয় সেন্টিমিটার, এটার নাম দিয়েছে তারা এস। এটা হচ্ছে আমাদের চার সেন্টিমিটার, এটা হচ্ছে আমাদের নাইন সেন্টিমিটার, এবং একটা কোণ দেওয়া আছে এখানটাতে, কোনটা এখানেই কোণ আমাদের কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি। চাঁদা স্থাপন করি, ওই যে যেই নিয়মে ওইটা করছি ঠিক একই নিয়ম, এই দাগ স্থাপন করবো, এটার উপর যাতে থাকে ষাট কই আছে, এই যে ষাট স্থাপন করলাম, যেটুক দাগ দিলে আমাদের ভালো মনে হয় ঠিক ওইটুক দাগ দিয়ে দিলাম, শেষ। এটার নাম হইতেছে আমাদের এক্স কোণ, যেটার মান হইতেছে সিক্সটি ডিগ্রি। তথ্যগুলি এখানে হয়েছে। এবার আমরা অঙ্কন করি, আমাদের এটার প্রয়োজন নাই, এটা সাইড করলাম। আমরা এখানটাতে চিত্রটা অঙ্কন করি। কি কি করতে হইব? প্রথম কাজ, যে কোনো একটা রশ্মি নাও, যে কোনো একটা লম্বা করে একটা রশ্মি নাও, যেটার নাম দিয়ে দাও তুমি যে কোনো রশ্মি ভিই, যে কোনো রশ্মি ভি থেকে এর সমান করে, যে ভূমিটা দেওয়া আছে ওই ভূমির সমান করে, এর সমান করে একটা অংশ কাটবা, বিতে বসাইবা, একটা অংশ কেটে নিবে, এটার নাম দিয়ে দিলাম ধরলাম সি। যে কোন রশ্মি ভি থেকে এ এর সমান করে ভিসি অংশ কেটে নেই। ভিসি রেখাংশের বি বিন্দুতে এক্স কোণটা অঙ্কন করবা। বিসি রেখাংশের কোন বিন্দুতে? বি বিন্দুতে এক্স কোণটা অঙ্কন করো। কোণ আঁকার জন্য কি করা লাগে? এই যে কর্নারটাতে বসানো লাগে, নিজের সুবিধা মতো একটা মাপ নিবা যাতে সুন্দরভাবে কাটে। বিতে বসাইলাম, সেম একই মাপ একদম নিচ পর্যন্ত নিবা। তারপর দুইটা বাহু যতটুকু দূরে ওই দূরত্বটা মাইপা নিবা, এটুকু দূরে এখানটাতে বসাইলাম, কেটে নিলাম। দাগ দিলে আমাদের কোণ আঁকা কমপ্লিট। দাগ দিলেই আমাদের কোণ আঁকাটা কি কমপ্লিট হয়ে যাব। একটু সাবধানেই নিও, ঠিক আছে। দাগটা একটু বড়ই দিতে হবে, যেহেতু আমাদের এখান থেকে একবার সমষ্টি কাটতে হইব, তো এই জন্য এই দাগটা মোটামুটি একটু বড় নিবা। এটার নাম দিয়ে দিলাম আমরা ভি এফ দিয়ে দিলাম। এই যে মাথার নাম ভি এফ দিছি, জায়গা থাকলে আমরা আরেকটু বড় করতাম। এখন এই ভি এফ থেকে তুমি এস এর মাপটা নিবা। কার মাপ নিবা? এস এর মাপ নিবা। এস কতটুকু? এই যে নয় সেন্টিমিটার মাপটা নিলাম। ভিতে বসে ওইটুকু মাপে কেটে নাও, মোটামুটি কাছাকাছি হয়ে গেছে, কিন্তু বোঝা তো যায়। আমরা ভিএফ থেকে যে এইটুকু অংশ কাটছি, এই যে এইটুকু অংশ কাটছি কার মাপে? এস এর মাপে। এটার নাম দিয়ে দিলাম আমরা এ। এটার নাম আমরা কি দিলাম? এ দিয়ে দিলাম। সরি, এটার নাম দিয়ে দিলাম আমরা ডি, এ পরে আসবো। এটার নাম দিয়ে দিলাম আমরা ডি। যে কোনো রশ্মি ভিএফ থেকে এস এর সমান করে ভিডি অংশ কেটে নেই। এবার সি আর ডি যোগ করি, মানে দাগ দিয়ে মিলাই দিবা জাস্ট। এ দুটোর কি করবা? দাগ দিয়া মিলাই দিবা, এটারই যোগ করা বলে। তো আমরা সিডি যোগ করছি। সিডি যে রেখাংশটা পাইছি, এই যে যে দাগটা পাইছি এই বাহুটার সি বিন্দুতে, সিডি রেখাংশের সি বিন্দুতে যে এখানে একটা কোণ দেখতেছো না তুমি, বিডিসি, এটা আমরা ডি আঁকছি, ঠিক আছে? খেয়াল করি এটা আমরা কি আঁকছি? ডি। লাগলে এখানে আবার স্পষ্টভাবে এঁকে দিই, এটা আমরা কি অঙ্কন করছি? ডি, এটা বাদ। আর তোমরা সব কিছু করবা পেন্সিল দিয়ে, যাতে এইরকম অনাকাঙ্ক্ষিত কিছু হলে মুছে দিতে পারো। আমি যাতে চিত্র একটু স্পষ্ট হয় এই জন্য কলম ব্যবহার করতে আসি, তোমরা অবশ্যই পেন্সিল ব্যবহার করবা। ডি, এই যে একটা কোণ হচ্ছে ভিডিসি, এই যে চিকন কোণটা তুমি এইখানটাতে আঁকবা। কোণ কীভাবে আঁকে আমরা জানি, যেই জায়গায় দণ্ডাবিন্দু মিলিত হয়েছে বা দণ্ডা বাহু মিলিত হয়েছে ওইখান থেকে তুমি তোমার সুবিধা মতো একটা মাপ নিবা। নিলাম, সিতে বসাইবা, সেম একই মাপে দাগ কাটবা এই দাগ পর্যন্ত। এবার এই মাঝের অংশটুকুর, মানে একটা বাহু থেকে আরেকটা বাহু কতটুকু দূরে ওইটুকু অংশের মাপ কাটতে নিবা। এখান থেকে বসে ওইটুকু অংশের একটা চাপ কাটবা, ব্যাস। দাগ দিয়ে দিলেই আমার কোণ আঁকা হয়ে গেছে, সাথে সাথে আমার চিত্র আঁকাও কমপ্লিট। বসাইছি, দাগ দিয়ে দিলাম, এটার নাম ধরো দিয়ে দিলাম জি। আমাদের সিজি ভিডির গিয়া দেখো একটা বিন্দুতে ছেদ করছে এই যে এখানটাতে, এটার নামই তুমি দিয়ে দিবা এ, এটার নামই কি এ। তাইলে এই যে এ ভি সি, এই যে যে তুমি ত্রিভুজটা পাইছো এটাই আমাদের কাঙ্ক্ষিত বা নির্ণেয় ত্রিভুজ, যেটা তারা রাখতে বলছে। তো আমরা কি কি করছি এটার এবার একটু বর্ণনা দিয়ে দেই, কারণ আমাদের খ বা গ নাম্বারে খ বা গ নাম্বারে যেই জিনিসটা আঁকতে বলবো ওটার অবশ্যই তোমার কাছে চিহ্ন এবং বিবরণ জানতে চাইবো। চিহ্ন কোনগুলোর বলে, এ তুমি এবিসিডি দ্বারা উল্লেখ করছো, এটা হচ্ছে চিহ্ন। আর এই যে কীভাবে তুমি জিনিসটা অঙ্কন করছো এটার বলা হয় বিবরণ। তো চলো আমরা বিশেষ নির্বাচন দিয়ে কাজ শুরু করি। প্রথমে বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন একদম ইজি জিনিস, আমরা প্রশ্নর হেল্প নিয়ে সোজাসুজি এটা এঁকে দিতে পারি। তো বিশেষ নির্বাচন, তো প্রশ্নের হেল্প নিতেছি, প্রশ্নে কি কি বলেছে, একটি ত্রিভুজের ভূমি, তো তুমি এটাই লেখো, একটি ত্রিভুজের, একটি ত্রিভুজ না লিখে শুধু লেখো ত্রিভুজের, ত্রিভুজের ভূমি, ভূমির নাম কি দেওয়া আছে এ, মাপ কত দেওয়া আছে চার centimetre, A is equal to চার সেন্টিমিটার। তারপরে ভূমি সংলগ্ন, ভূমি সংলগ্ন একটি কোণ, একটি কি দেওয়া আছে, কোণ দেওয়া আছে, কোণের নাম কি X is equal to sixty degree এবং অপর কয় বাহুর, দুই বাহুর, দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি S is equal to nine centimetre দেওয়া আছে, দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে, দেওয়া আছে ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। আমরা ডাইরেক্ট প্রশ্ন দেখছি, প্রশ্ন যা ছিল ওইগুলো এখানে উল্লেখ করছি। আমাদের বিষয় নির্বাচন শেষ। এবার হচ্ছে আমাদের মেন পার্ট, বিবরণ বা অঙ্কন। তো এই অঙ্কনের আমরা বিবরণ দিতেছি, লিখলাম আমরা অঙ্কন। অঙ্কনটা আমরা কিভাবে করছি ওটা উল্লেখ করি। প্রথমে যে কোনো একটা রশ্মি কি ছিল ভিই, তো এটা বলো যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি ভিই থেকে, ভিই থেকে কার সমান করে, এর সমান করে, এর সমান করে, সমান করে ভিসি অংশ কেটে নেই, ভিসি অংশ কেটে নেই, কেটে নেই। এখন আমরা ভি এর কি বলছি, রশ্মি বলছি, যেটা আনলিমিটেড বড় ছোট করে আমরা নিতে পারি, ওটা আমরা রশ্মি বলি। আর যে অংশটুকু কাইটে নিই সেটা আমরা কি বলি, রেখাংশ বলি। তো এই ছোটোখাটো বিষয়গুলো তুমি মনে রাখবা, যাতে করে তুমি পরবর্তীতে যেই কোনো সম্পাদ্য আঁকতে পারলে ওটার বিবরণ দিতে পারো। এইভাবে আমাদের শেখানোর ট্রাই করতেছি, তোমাদের শেখানোর ট্রাই করতেছি, যাতে করে তুমি আমার কয়েকটা ক্লাস দেখার পরেই সম্পাদ্য অঙ্কনের পরে এটার বিবরণ কিভাবে লিখতে হয় এই প্রসেসটা জেনে যাও। তো এর জন্য কয়েকটা ক্লাস দেখো ধারাবাহিকভাবে, আশা রাখি তুমি সম্পাদ্য আঁকতে পারলে ওটার বিবরণ লিখতে পারবা, কারণ আঁকতে পারলে বিবরণ লেখা খুব ইজি। তো আমাদের কাজ হচ্ছে একদম ফান্ডামেন্টাল বেসিক বিষয়গুলি জানাই দেওয়া। এভাবে আমরা একটা কোর্সও রেডি করছি, যেখানে আমরা পুরো গণিত বা একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করছি। যদি আমাদের কোর্সে ভর্তি হতে চাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এখন কেটে নেই, তারপর আমরা কি করতেছি, এরপরে বিসি রেখাংশের বি বিন্দুতে, বিসি তো কেটে নিছি, এখন এটা কি হয়ে গেছে নির্দিষ্ট, এই জন্য এটার নাম কি রেখাংশ। তো লিখতেছি বিসি রেখাংশের, বিসি এখন একটা রেখাংশ, বিসি রেখাংশের ভি বিন্দুতে, ভি বিন্দুতে কার সমান করে, কোন এক্স এর সমান করে, এই যে কোন এক্স যে ছিল এটা সমান করে আমরা এখানে কোন অঙ্কন করছি, তো এটা বলো বিসি রেখাংশের বি বিন্দুতে কোন এক্স এর সমান করে, এক্স এর সমান করে আমরা এই কোণটা অঙ্কন করছি, এই যেটা সি বি এফ বলে দেই, সমান করে কোণ সি বি এফ অঙ্কন করি, অঙ্কন করি। এরপরে পার্টি কি করছো, বিএফ থেকে তুমি এস এর সমান করে এই অংশটা কাটছো না, তো এটা বলো বিএফ থেকে বিএফ কিন্তু আবার একটা রশ্মি, কারণ বিএফটা তুমি চাইলে আরও বড় করতে পারতা, তাহলে বিএফ একটা কি রশ্মি, চাইলে এটা লিখতে পারো বা শুধু বিএফ লিখলেও প্রবলেম নাই। তো আমরা লিখলাম বিএফ থেকে এস এর সমান করে, এস এর সমান করে কি অংশ কাটছি, এটুক কাটছি না, এটুকের নাম কি ভিডি, তো দিয়ে দাও ভিডি অংশ কেটে নেই, ভিডি অংশ কেটে নেই, কেটে নেই। তারপরে কি কাজ করছি, এই সি আর ডি যোগ করছি, তো বইলা দাও সি কমা ডি যোগ করি, যোগ করি। এরপরের স্টেপ সিডি রেখাংশের সি বিন্দুতে, সিডি রেখাংশের রেখাংশের সি বিন্দুতে, সি বিন্দুতে আমরা এখানে একটা কোণ অঙ্কন করছি, কার সমান করে ভিডিসি এর, এই যে কোণটা সমান করে রাখছি না, তো এটা উল্লেখ করে দাও। সি বিন্দুতে কোণ ভিডিসি এর সমান করে, সমান করে কোণ, এই নতুন করে কোণ রাখছি যেটার নাম হচ্ছে ডিসিজি, কোণ ডিসিজি অঙ্কন করি, অঙ্কন করি। মনে করি এই যে সিজি আমাদের বিটির একটা বিন্দুতে ছেদ করছে, এটাই বলতাছি। মনে করি সিজি রশ্মি ভিডিকে এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে, ব্যাস আমাদের আঁকা হয়ে গেছে। তাহলে ত্রিভুজ এ বি সি ই উদ্দিষ্ট ত্রিভুজ, ব্যাস আমাদের অঙ্কন কমপ্লিট। এটা কিন্তু আমাদের বইয়ের কয় নাম্বার সম্পাদ্য, এক নাম্বার নাকি? তো তুমি বই থেকে এটার বিবরণ লিখতে পারবে, যেই কোনো জায়গা থেকে লিখতে পারবে। আমার লেখা দেওয়ার উদ্দেশ্য হয়েছে এটা, কীভাবে আমরা বর্ণনা দিতে পারি আমাদের চিত্র দেখে দেখে, আমরা যা অঙ্কন করছি ওই অনুসারে আমরা আমাদের বর্ণনা দিতে পারি, এই জন্য এটা বিস্তারিত দেখাই দিলাম। তুমি এটা দিলেও হয়েছে, বইটা দিলেও হয়েছে। এখন আমাদের খ নাম্বার হয়েছে, এবার আমরা লাস্ট গ নাম্বারটার দিকে তাকাই। কি বলছে, এস বাই টু, এস কই আছে এই যে, মানে নয়ের দুই টুকরা করছে, বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো। এস বাই টু, নয়ের দুই ধারা ভাগ করছি, চার দশমিক পাঁচ পাইছি, একটা বাহু জানলাম। এটা দিয়ে একটা আমাদের সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলছে, যার প্রতিটি বাহুর মান কত, সেম, মানে চার দশমিক পাঁচ। ওইটার আবার একটা অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলছে। তাহলে এইখানে এইখানে অ্যাট এ টাইম আমাদের সপ্তম অধ্যায় এবং অষ্টম অধ্যায় দুইটাই অ্যাটাচ করে গ নাম্বার তৈরি করছে। তাহলে আমরা এবার গ নাম্বার শুরু করি। তো এস বাই টু এর এই প্রক্রিয়াটা আমরা দুইভাবে করতে পারি। এক, গ নাম্বার আমরা লিখতে পারি এস সমান নাইন সেন্টিমিটার, সুতরাং S by two is equal to nine by two is equal to কত? Four point five. আমরা এইভাবে করতে পারি, বা আরেকটা আমরা করতে পারি, আমরা এখান থেকে নয় সেন্টিমিটার বাহুটা প্রথমে আঁকতে পারি। কয় সেন্টিমিটার? নয় সেন্টিমিটার বাহুটা আমরা প্রথমে অঙ্কন করতে পারি। সেই যে নিলাম আমাদের এস নয় সেন্টিমিটার, এটার আমরা কাটা কম্পাসের সাহায্যে অর্ধেক করতে পারি। কাটা কম্পাসের হেল্প নিলাম, এটার অর্ধেকটার বেশি ব্যাসার্ধ নিলাম, এখানে একটা বৃত্তচাপ, নিচে আরেকটা বৃত্তচাপ, এই পাশে আসলাম, এখানে একটা বৃত্তচাপ, এখানে আরেকটা বৃত্তচাপ, দাগ দিয়ে দিলে আমাদের অর্ধেক হয়ে গেছে। দোনোটা প্রক্রিয়া ঠিক আছে, দোনোটা দিয়ে তোমার পুরো নাম্বার দিব, তোমার যেটা ভালো লাগে তুমি করতে পারো। ব্যাস, এই যে এটুকু হয়েছে তাহলে আমাদের এস বাই টু, এই যে এটুকের মান এস বাই টু, এটুকের মানও কত? S by two. এখন এই মাপে আমাদের প্রথমে একটা কি আঁকতে হইব? সমবাহু ত্রিভুজ আঁকতে হইব। সমবাহু ত্রিভুজ কিভাবে আঁকে? যে কোনো একটা বাহু নিলাম, নাম দিলাম ধরো ভি ডি দিয়ে দিলাম, ভিডি থেকে এস এর অর্ধেকটা মানে হাফ এস যেটা আমরা বের করছি বা এস বাই টু যেটা বের করছি ওটার মাপ নিবা, এই যে নিছি, বিতে বসাইবা, একটা অংশ কেটে নিবা যেটার নাম দিয়ে দিলাম সি, যেটার নাম দিয়ে দিলাম আমরা কত? সি। বি সি রেখাংশের ভি আর সি দোনোটারে কেন্দ্র করবা, সেম এই একই মাপ, ওই যে এস বাই টু এর মাপ নিয়া ভি সি এর একই পাশে, তো আমরা একটা উপরে এদিকে একটা বৃত্তচাপ, সিতে বসে এখানে আরেকটা বৃত্তচাপ, ধরলাম তারা পরস্পর ছেদ করছে এ বিন্দুতে, এর সাথে ভি এর যোগ করো, যোগ করা হইলো, এর সাথে সি এর যোগ করো, এর সাথে এই যে সি এর যোগ করলাম, হয়েছে। এটা আমাদের সমবাহু ত্রিভুজ যার A B B C A C প্রত্যেকটা বাহু সমান। এখন এটার একটা কি অঙ্কন করতে বলছে? অন্তর্বৃত্ত। অন্তর্বৃত্ত কারে বলে? এটার ভেতরে একটা বৃত্ত অঙ্কন করতে হইব, এই ত্রিভুজটার ভেতরে একটা বৃত্ত অঙ্কন করবা যা এ বি বাহুর স্পর্শ করব, আমাদের বিসি বাহুর স্পর্শ করব, আমাদের এসি বাহুর স্পর্শ করব। এটা কিন্তু আমাদের হুবহু বইয়ের একটা সম্পাদ্য। কত নাম্বার এটা আশা রাখি তোমরা জানো, কমেন্ট এটা জানাও। তো আমরা এটা করতেছি, এটা করতে হয় কিভাবে? তুমি খেয়াল করো আমাদের ত্রিভুজে তিনটা কোণ আছে না, এ একটা, এ একটা, এ একটা, তুমি যেই কোনো দুইটা কোণের অর্ধেক করো। তো স্বাভাবিকভাবে আমরা ভি আর সি এর অর্ধেক করতেছি, কেউ যদি এর করতে চাও করতে পারো, কোনো প্রবলেম নাই। তো আমরা ভি কোণের অর্ধেক করি, কোণ অর্ধেক করে কিভাবে? আগে প্রথমে একটা বৃত্তচাপ দাও, একটা বৃত্তচাপ নিলাম। এবার এই বৃত্তচাপের যেইখানে এই বাহুটা ছেদ করছে এখানে বসাইলাম, এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ হইলে হয়েছে, বেশি নিলেও প্রবলেম নেই। তো চোখের আন্দাজে অর্ধেকের বেশি নিলাম, এই পাশ থেকে একটা বৃত্তচাপ আঁকো, ওই মাথায় বসায় আরেকটা বৃত্তচাপ আঁকো, দাগ দিয়ে দিলে আমাদের বি কোণটা কি অর্ধেক হয়ে গেছে। তো আমরা বি কোণটার অর্ধেক করে নেই। এটা মোটামুটি একটু সাবধানে আঁকবা, কারণ আমাদের এই বৃত্তের ভুলগুলি খুব সহজেই চোখে পড়ে। তো এটা মোটামুটি চেষ্টা করবা খুব সাবধানে করার জন্য, নাহলে দেখা যাবে তোমার বৃত্তটা এমন হয়েছে ত্রিভুজের বাইরে চলে গেছে, কোনোটার স্পর্শ করে নেই, এরকম। আমাদের যেমন এটা অর্ধেক করা হয়েছে সেমভাবে এটার অর্ধেক করি, একই প্রক্রিয়া এখানটাতে বসাইবা, একটা সুবিধাজনক একটা চাপ নিবা, নিলাম, চাপের একটা সাইডে বসাইবা, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিবা, এক পাশে একটা বৃত্তচাপ, আরেক পাশ থেকে আরেকটা বৃত্তচাপ, মোটামুটি কাছাকাছি হয়ে গেছে, কিন্তু কোনো প্রবলেম নেই। তুমি শুধু খেয়াল রাখবা তুমি কোনটা অঙ্কন করছো। তো সাবধানে বসাইবা, যখন পেন্সিল দেখবা পেন্সিলটার বারবার একটু শার্প করে নিবা। অন্তত এই বৃত্তের যেই কয়েকটা আছে, পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, এই তিনটা আঁকার সময় একটু সাবধানতা বেশি অবলম্বন করবা। তারা যে বিন্দুতে ছেদ করছে ওটার নাম তুমি ও দিয়ে দাও, শুধু খেয়াল রেখে ওটা কোন জায়গাটাতে আছে, তুমি ঠিকভাবে তাকাইলে স্পষ্ট বুঝতে পারবা কোন জায়গাতে আছে। যেমন এই যে আমাদের এই বিন্দুটাতে আছে, দুইটা এখানটাতে মিলিত হয়েছে। এইখান থেকে বিসির উপর আমাদের একটা লম্ব আঁকতে হইব। তো লম্ব এখানে নব্বই ডিগ্রি ওইভাবে আঁকে না, এটা আঁকার নিয়ম একটু অন্যরকম। তুমি সাধারণত এমন একটা বৃত্তচাপ নিবা যাতে সুন্দরভাবে বিসিরে কাটে। যেমন এই দেখো বিসিরে কাটতেছে, এমন না যে একটা বড় নিলা বি এরও পাইতেছে না সি এরও পাইতেছে না, বা অনেক ছোট নিলা ভিসি কাউরেই পাইতেছে না, এরকম না। সুবিধাজনক এরকম একটা নিবা যাতে ভিসি দোনোটারে সুন্দরভাবে কাটে। যেমন এই যেটা দেখছি, এই যে বৃত্তচাপ, এদিকে ভি এটারও এইখানটাতে ছেদ করছে, সি এর এই কাজ দিয়ে এখানেও ছেদ করছে। আঁকলাম, ভি এর এইখানটাতে বসাই, যে এখানে ছেদ করছে, এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ না, অর্ধেকের বেশি হইলেই হয়েছে। এইখানে একটা বৃত্তচাপ, আবার সি এর কাছাকাছি যেটা ছেদ করছে ওইখানটাতে বসায় আরেকটা বৃত্তচাপ। ও কেন্দ্রের সাথে এটার দাগ দিয়ে মিলাই দাও, ও কেন্দ্রের সাথে এটা সুন্দরভাবে একটু সাবধানতা অবলম্বন করবা। দেখা যায় তো এই যে এখানে বসায় সুন্দরভাবে একটা দাগ দিয়ে দিবা, কিন্তু বৃত্ত এই যে আমাদের ত্রিভুজটার বাইরে যাবা না, ত্রিভুজটার বাইরে অবশ্যই যাবা না। এবার কেন্দ্রে যাও, এটার নাম এইচ দিয়ে দিতে পারো বা ই দিয়ে দিতে পারো, আমরা ই দিয়ে দিলাম। কেন্দ্র থেকে ই পর্যন্ত মাপ নাও, কেন্দ্র থেকে একটু বড় করে আঁকতে পারলে ক্লিয়ারভাবে বোঝানো যেত, কিন্তু মাপ আমাদের যা দেয় ওইভাবে আঁকতে হইব, এই জন্য এইরকম ছোট হয়ে গেছে। বসাইছি, ই পর্যন্ত মাপ নিছি। এবার বৃত্তটা আঁকার আগে তুমি একটু চেক দিবা তোমার প্রতিটা বাহু ঠিক মতো পাইতাছে কিনা। যখন মনে হবে হ্যাঁ পাইতাছে, তখন তুমি বৃত্তটা আঁকবা, এর আগে না, নাইলে কিন্তু ভেজালে পড়বা। আর ভেজালে পড়তা না, যদি তুমি সাবধানে সব মাপ নিয়ে আঁকো তাইলে কোনো প্রবলেম হইব না, একুরেটভাবে মিলা যাইবই। কিন্তু ভুলভ্রান্তি হওয়ার চান্স যেহেতু বেশি, এজন্য এটা করার সময় অবশ্যই পেন্সিলটা শার্প করে নিবা, মাপগুলি একটু বেশি নিখুঁতভাবে নিবা, একটু সময় হাতে রেখা করবা। একদম লাস্টে এটা অ্যান্সার করতে যায় না, তাহলে একটু ভেজালে পড়বা, কারণ তখন এমনি একটু আমাদের মধ্যে একটু প্রেশার এসে পড়ে। তো এই জন্য এটা কী করবে, একটু আগে আগে করার ট্রাই করবা। আমাদের আঁকা কমপ্লিট। এখন যেটা আঁকলাম এটার অবশ্যই আমাদের বর্ণনা, মানে কীভাবে অ্যাক্সিডের বিবরণ দিতে হইব, তারপর কোন বাহুরে কী ধরছি না ধরছি এগুলো বলতে হইব। তো আগে চিহ্নগুলি ক্লিয়ার করি। এবিসি আমাদের হইল, ঠিক আছে। এখন খেয়াল করো এখানে আমরা সমদ্বিখণ্ডক করছি, এটার নাম দিয়ে দিলাম ধরো এম, এটার নাম দিয়ে দিলাম এন। আর কিছু আছে কি? না, আর কিছু দেখা যাইতেছে না। তো এবার আমরা এটার বিবরণ দিই। প্রথমে আমাদের প্রথমে আমাদের বিশেষ নির্বাচন লিখতে হবে, তাহলে এখানটাতে আমরা বিশেষ নির্বাচন প্রথমে লিখি। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন আমাদের এটা পুরোপুরি বইয়ের হুবহু আমাদের যে সম্পাদ্য ওইটাই অন্তর্বৃত্তর, কিন্তু এখানে অতিরিক্ত একটু কাজ করছে। আমাদের প্রথমে একটা সমবাহু আঁকায় নিছে, তো এটার বর্ণনা তোমার দিতে হইব। তো আমরা লিখি, তারা প্রশ্নে কি দিয়ে দিছে, একটি এস বাই টু বাহু বিশিষ্ট বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ত্রিভুজের অন্তর্বৃত্ত। কেমন বৃত্ত জানতে চেয়েছে? অন্তর্বৃত্ত, অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে, অঙ্কন করতে হবে। তাহলে প্রথম কাজ, তুমি আগেই বাহুটা সমবাহু ত্রিভুজটা কিভাবে আঁকলা এটার বর্ণনা দাও। তো বিবরণ শুরু হইল, অঙ্কনের বিবরণ। অঙ্কন আমরা কি করছি, যে কোনো রশ্মি নিয়েছি প্রথমে ভিডি, যে কোনো রশ্মি যে কোনো রশ্মি ভিডি থেকে এস বাই টু এর সমান ব্যাসার্ধ নিয়ে ব্যাসার্ধ নিয়ে কোন অংশ কাটছি, ভিসি, ভিসি কেটে নেই, ভিসি কেটে নেই। তারপরে ভিসি রেখাংশের ভিসি রেখাংশের ভিসি রেখাংশের ভি ও সি বিন্দুতে, সি বিন্দুকে কেন্দ্র করে বিন্দুকে কেন্দ্র করে কেন্দ্র করে এস বাই টু এর সমান টু এর সমান ব্যাসার্ধ নিয়ে ব্যাসার্ধ নিয়ে ভিসি এর একই পাশে ভিসি এর একই পাশে, যেমন আমরা উপরটাতে আঁকছি, এই যে ভি থেকে এইদিকে যে বৃত্তচাপ আঁকছি, সি থেকে এইদিকে বৃত্তচাপ আঁকছি, উপর নিচে একই নেই, তো এই জন্য বলছি একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি, দুইটি বৃত্তচাপ আঁকি যারা পরস্পর যারা পরস্পর কোন বিন্দু ছেদ করছে, এই বিন্দুতে, এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে ছেদ করে। তারপর আমরা কি করছি, এর সাথে ভি এর যোগ করছি, এ কমা ভি এবং এ কমা সি যোগ করি যোগ করি। তাইলে কিন্তু আমরা আমাদের ওই যে কাঙ্ক্ষিত যে সমবাহু ত্রিভুজটা পেয়ে গেছি, সমবাহু ত্রিভুজ পাওয়া হইলো এবং এটার ভেতরে আমাদের কি একটা হবে, অন্তর্বৃত্ত। তো এটা আমাদের প্রথম ধাপে কাজ শেষ হলো। এবার দ্বিতীয় ধাপে দ্বিতীয় ধাপে একটা প্যারা তৈরি করতে পারো চাইলে। এটার পর আমরা দ্বিতীয় প্যারাতে যেতেছি। আমরা কি করতেছি, আমরা প্রথমে এবিসি ত্রিভুজের এবিসি যে কোণটা এবং এসিবি যে কোণটা, কি কি নাম প্রথমে লিখে নিই। ত্রিভুজ এবিসি এর এবিসি কোণ, এই যে কোণটা, কোণের সবসময় আমরা মাঝে লিখি, ভি যেহেতু কোণ, ভি এর কই লিখছি মাঝে, এবিসি এবং আরেকটা কোণের নাম কি, এসিবি, এসিবি এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক কি অঙ্কন করছি, একটা নাম ভিএম, তো যথাক্রমে দিয়ে দিই সমদ্বিখণ্ডক যথাক্রমে, যাতে বোঝা যায় কোনটা কার। এ ভি সি যেটা, এটা আমরা প্রথমে লিখছি, তাহলে এটার সমদ্বিখণ্ডকের নামও প্রথমে হইব, যেটার নাম হইতেছে ভিএম। অর্ধেক করে আমরা কি অঙ্কন করছি, ভিএম। এবং আমরা পরের কোনটার নাম নিচ্ছি এ সি ভি, এই যেটা, তাহলে এটার জন্য সমদ্বিখণ্ডক কে ছিল, সিএন। সিএন অঙ্কন করি, সিএন অঙ্কন করি। তারপরে দুটাই কিন্তু পরস্পর একটা বিন্দুতে ছেদ করছে, তাহলে ওটা বইলে দেই, তারা পরস্পর, তারা পরস্পর ও বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে ছেদ করে। এরপরে কি করছি, ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে ভিসি বাহুর উপর, ভিসি এর উপর একটা লম্ব অঙ্কন করছি। ওই যেভাবে একটা বৃত্তচাপ আইকা এখান থেকে অর্ধেকের বেশি ব্যাসার্ধ একটা বৃত্তচাপ, এখান থেকে নিয়ে আরেকটা দাগ দিয়ে দিয়েছি, হয়ে গেছে। ভিসি এর উপর কি লম্ব আঁকছি, ওসি, সরি ও ই, কি লম্ব আঁকছি, এই যেটা নাম কি ও ই, ও ই লম্ব অঙ্কন করি, অঙ্কন করি। তারপর কি করছি, ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে, কেন্দ্র করে ও ই এর সমান ব্যাসার্ধ নিয়ে, সমান ব্যাসার্ধ নিয়ে, এখানে জায়গা হইতেছে না, এখানে বাকিটা করে দিই, নিয়ে হয়ে গেছে, আর একটুই বাকি আছে, নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি, বৃত্ত অঙ্কন করি। ইহাই আমাদের, ইহাই আমাদের নির্ণেয় অন্তর্বৃত্ত। অন্তর্বৃত্ত, অন্তর্বৃত্ত কারে বলে? যেই বৃত্ত আমাদের ত্রিভুজের তিনটা বাহুরে অন্ত স্পর্শ করে, অন্ত মানে ভেতর থেকে স্পর্শ করে, এই বাহুটার ভেতর থেকে স্পর্শ করছে, এই বাহুটার ভেতর থেকে স্পর্শ করছে, এই বাহুটার ভেতর থেকে স্পর্শ করছে। ব্যাস আমাদের আঁকা কমপ্লিট। তাহলে আমাদের রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ কমপ্লিট হইলো। এরপর আমরা কমপ্লিট করবো অন্য কোনো আরেকটা বোর্ড।